আমি এই চ্যালেঞ্জ দিতে পারি যে আগামী 5 বছর পর বাংলাদেশে একজন যাকাত খাওয়ার মতো গরিব লোক খুঁজে পাওয়া যাবে না। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, কিভাবে এই বিশাল অর্থ আমি খরচ করব, কারণ এখানে তো জাকাত নেয়ার মতো কোনো লোক নাই। সলা পরামর্শ করলেন, সিদ্ধান্ত নিলেন, অমুসলিম দুনিয়ায় ঘোষণা করে দিলেন যে অমুসলিমরা যদি ইসলাম কবুল করো তাহলে তাদেরকে ইসলামী রাষ্ট্রের নাগরিক করা হবে, তাদেরকে বাড়ি করে দেয়া হবে, তাদের সব ধরনের সুযোগ সুবিধা দেয়া হবে। এই ঘোষণার পরে দলে দলে লোক ইসলাম কবুল করলো, ইসলামী রাষ্ট্রের নাগরিক হলো। এইভাবে তিনি বাইতুল মালের অর্থ খরচ করেছেন। আজকে কি সেই ইসলাম নেই? আজকে কি সে আল্লাহ রাসূলের আদর্শ নেই? আজকে কি সেই আল্লাহ রাব্বুল আলামিন স্বশক্তি নিয়ে আছেন না? তাহলে আজকে যদি আমরা কোরআনের শাসন বাংলাদেশে কায়েম করতে পারি, তাহলে আমি এই চ্যালেঞ্জ দিতে পারি যে আগামী 5 বছর পর বাংলাদেশে একজন যাকাত খাওয়ার মতো গরিব লোক খুঁজে পাওয়া যাবে না। প্রতিটি সেক্টরে উন্নতি অগ্রগতি নিশ্চিত হবে, জুলুম নির্যাতন দূর হয়ে যাবে, মানুষ মানুষের জন্য হয়ে যাবে, সব ধরনের বিপদ মুসিবত দূর হয়ে যাবে, সমৃদ্ধি আসবে। বাংলাদেশ তার 18 কোটি মানুষ খেয়ে পরে জীবন যাপন করেও তারা তাদের উদ্বৃত্ত সম্পদ বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন। এই ধরনের গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে দিয়েছেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের লোক যদি মুত্তাকি হয়, ফরজগার হয়, খোদাভীরু হয়, উন্নত আখলাকের অধিকারী হয়, তাহলে সেই জনপদে আল্লাহ বলেছেন লাফাতাহনা, অবশ্যই অবশ্যই আমি ওপেন করে দেব বারাকাতিম মিনাস সামায়ে, আসমানের বরকতের দরজা, ওয়াল আরদ, জমিনের বরকতের দরজা। আসমান থেকে বরকত নাজিল হতে থাকবে, জমিন থেকে বরকত উদ্গীরণ হতে থাকবে। এই উভয় দিক থেকে বরকত, রহমত, সমৃদ্ধি এসে এই দেশটাকে বিশ্বের বুকে সবচেয়ে বেশি উন্নত রাষ্ট্রের কাতারে দাঁড়ানোর পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। এই আয়াতে নিশ্চয়তা দিয়ে আল্লাহ তাআলা এটা বলেছেন। সূরা নূরের 55 নম্বর আয়াতে তিন তিনবার নিশ্চয়তা দিয়ে আল্লাহ বলেছেন, এই মুমিন এবং সত্যিকার যারা আল্লাহ ভীরু হবে তাদের প্রতি আমার ওয়াদা যে লাইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে জমিনের খেলাফত দান করব।
সুতরাং আমরা যদি আজকে সেই জায়গায় না যাই, তাহলে দফার পরিবর্তন হবে, দলের পরিবর্তন হবে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে আমাদেরকে মানুষের ভাগ্য বিধাতা মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের আলোকে এই সমাজকে গড়তে হবে, জীবনকে গড়তে হবে, দেশের মানুষকে সেভাবে আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। এই দেশকে নিয়ে, এদেশের মানুষকে নিয়ে, এদেশে অধিকাংশ মানুষের যে আদর্শ, ইসলামী আদর্শ, সে আদর্শকে নিয়ে এই ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র আমাদেরকে মোকাবিলা করতে হবে। ষড়যন্ত্র মোকাবিলায় আমাদেরকে সোচ্চার হতে হবে, সতর্ক সচেতন থাকতে হবে। শেখ হাসিনা এই বাংলাদেশটাকে ভারতের হাতে বিক্রয় করে দিয়েই পালিয়ে গিয়েছে। বাংলাদেশের কিছু রাখে নাই, সবই তারা শেষ করে দিয়ে গিয়েছে। আমরা এটা পরিষ্কার বলতে চাই যে এই বাংলাদেশ এটা কারো দয়ার দান নয়, এই বাংলাদেশ এটা কারো চোখ রাঙ্গানিতে এই বাংলাদেশ তার গন্তব্য হারাবে না। এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশ হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ তিতুমিরের বাংলাদেশ, এই বাংলাদেশ শহীদ আব্দুল মালেকের বাংলাদেশ, এই বাংলাদেশ সাইদির বাংলাদেশ, এই বাংলাদেশ নিজামীর বাংলাদেশ, এই বাংলাদেশ কামরুজ্জামানের বাংলাদেশ, এই বাংলাদেশ মীর কাসেম আলীর বাংলাদেশ, আব্দুল কাদের মোল্লার বাংলাদেশ, এই বাংলাদেশ হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ শামসুল হক ফরিদপুরীর বাংলাদেশ। এটা কারো দয়ার দান নয়, কারো চোখ রাঙ্গানিকে আমরা পরোয়া করি না। এই বাংলাদেশকে আমরা কোরআন ও সুন্নাহর ভিত্তিতে একটি কল্যাণধর্মী রাষ্ট্রে পরিণত করার জন্য যত ধরনের ত্যাগ কোরবানি প্রয়োজন আমরা দিয়ে যাব, আমরা থামবো না, আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। সেই শপথে বলিয়ান হয়ে আমরা যাতে আজকে এখান থেকে যেতে পারি এবং মুরাদনগরের মাটিকে যাতে আমরা ইসলামের দুর্জয় ঘাঁটিতে পরিণত করতে পারি, ঢাকায় থেকে যাতে মুরাদনগরের জন্য কাজ করতে পারি, আর মুরাদনগরবাসীও যাতে ঢাকায় যত মুরাদনগরের লোক আছে, আমাদের দল করুক আর না করুক, সকলের কাছে যাতে আমরা পরিকল্পিত উপায়ে দাওয়াত নিয়ে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই কামনা করে আমার কথা এখানেই আমি শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।